স্বাধীনতা দিবসের প্রাক্কালে শিলিগুড়ির বিভিন্ন কারখানায় জাতীয় পতাকা বানানোর ব্যস্ততা তুঙ্গে। নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি সুস্মি। স্বাধীনতা দিবসের পূর্বেই শিলিগুড়ির বিভিন্ন কারখানায় পতাকা বানানোর ব্যস্ততা রয়েছে তুঙ্গে। চলুন আপনাদের সামনে তুলে ধরবো সেই চিত্র এবং জানাবো বিস্তারিত।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে শিলিগুড়ির কারখানায় জাতীয় পতাকা বানানোর ব্যস্ততা তুঙ্গে। ৭৮তম স্বাধীনতা দিবসে এবার পা দিতে চলেছে ভারতবর্ষ। অনেক লড়াই ও প্রাণ বলিদানের পর ১৯৪৭ সালের ১৫ই অগস্ট স্বাধীন হয় ভারত। কেটে গিয়েছে ৭৭টা বছর। ৭৮তম স্বাধীনতা দিবসের ইতিমধ্যে বিশেষ দিনটি উদযাপনের অপেক্ষায় রয়েছে গোটা ভারতবর্ষ। ঠিক তেমনই শহর শিলিগুড়িতেও স্বাধীনতা দিবস পালনের প্রস্তুতি চলছে জোর কদমে। আর স্বাধীনতা দিবসের যখন কথা হচ্ছে তখন জাতীয় পতাকার কথা হবে না তা তো হতে পারে না। তাই শিলিগুড়ির কারখানাগুলোতে মাস কয়েক আগে থেকে শুরু হয়ে গিয়েছে দেশের জাতীয় পতাকা তৈরির কাজ। গত বহু বছর ধরে এই কারখানায় তৈরি হয়ে আসছে দেশের জাতীয় পতাকা। সেলাই থেকে রং সবটাই করা হয় এই কারখানায়। প্রত্যেক বছর প্রায় ৫ থেকে ১০ হাজার পিস পতাকা বানানো হয় এই কারখানায়। শুধু শিলিগুড়ির খুচরো বাজারে নয়, বরং পাহাড়েও পাড়ি দেয়। দার্জিলিং, সিকিম, গ্যাংটক, ভুটান সমস্ত জায়গা থেকে পাহাড়বাসীরা এসে জাতীয় পতাকা নিয়ে যান স্বাধীনতা দিবস কিংবা প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।
झंडा तो यहाँ पूरा साल भर बनता है। 26 जनवरी का बनता है, 15 अगस्त का बनता है, ठीक है। और 6-6 महीना में आ ही जाते हैं, इसलिए 12 महीना झंडा आपको तैयार होता ही रहता है। क्वांटिटी तो एक एक आइटम 5,000, 10,000, 15,000 पीस साइज के ऊपर में है। जो जितना छोटा साइज रहा उतना ज़्यादा बना और जो बड़ा साइज रहा वो थोड़ा कम बना। रेट वही है, पिछले साल का ही रेट है, कोई खास बढ़ा नहीं है। सेल बहुत अच्छा है। हिल साइड से डुआर से लाकर टोटल ही ऑर्डर आता है। पहाड़ का एक दो अभी रास्ता ख़राब है, जिसके कारण से एक दो जगह का कस्टमर अभी आ नहीं पा रहे हैं, मगर वो भी घूम के आ रहे हैं। 8 घंटा 10 घंटा में कह रहे हैं कि आ रहे हैं, रंपू गैंगटॉक ये सब का कस्टमर आ रहे हैं, मगर अभी बहुत समय है। नहीं, सेल बहुत अच्छा है, जो है वो 7-8 दिन में आपको और रिजल्ट अच्छा ही होगा। देश की आज़ादी वाली बात है। झंडा के साथ बहुत आइटम है आपको, रिस्ट बैंड है, हेयर बैंड है, सेलेक्स है, बेज है, बहुत सा आइटम है जो बतलाना मुश्किल है।
বেশ ভালো বিক্রি হয় প্রত্যেক বছর। তবে এবার স্বাধীনতা দিবসের আগে একটু ভাটা পড়েছে বিক্রিতে। ৫ থেকে ১০ হাজার পিস বানানো হলেও অনেক পতাকা বিক্রি হয়নি এখনও। কারণ হিসেবে কারখানার কারিগররা জানিয়েছেন, আবহাওয়ার খামখেয়ালি পড়া মূলত এর পেছনে দায়ী। কেননা গত কয়েকদিনের ভারী বৃষ্টির জেরে ধস নেমেছে একাধিক পাহাড়ি রাস্তায়, যার দরুন প্রত্যেক বছরের মতন পাহাড়বাসীরা এখনও সেরূপ জাতীয় পতাকা কিনতে শহরে আসেননি। তাই অনেকটাই থমকে রয়েছে কেনা বেচা। তবে অপরদিকে প্রত্যেক বছরের মতন এবছরও ভালো বিক্রি হবে বলে আশা করছে কারখানার কারিগররা। ইতিমধ্যে পাহাড়ি রাস্তা পরিষ্কার হতেও শুরু হয়েছে, তাই বিক্রির কথা এখন না ভেবে শেষ অবশিষ্ট কাজ সমাপ্ত করতে চলেছে জোর কদমে ভারতবর্ষের জাতীয় পতাকা তৈরির কাজ।
বিক্রি অনেক স্লো এবার আগের থেকে, কারণ এটা সিকিমের জন্য অনেক এফেক্ট পড়ে গেছে। এবার সিকিমের যে কাস্টমারগুলো ছিল এগুলো এবার একদমই নেই। এবার রাস্তার জন্য আসতে পারছে না, ওদের যে ভাড়াটা 200 টাকার ভাড়া 900 টাকা করে লাগছে, তো আসতে পারছে না, সেজন্য মাল ওদের ওখানে কস্টলি পড়ছে অনেক, তো এবার নিল না সেরকমভাবে আগের মতন। অনেকটাই বাজার খারাপ আগের থেকে।
এবারে দাম কেমন রয়েছে?
দাম আগের মতনই সেমই আছে, সস্তাই, আগের থেকেও সস্তা।
কি কি জিনিস পাওয়া যাচ্ছে?
গাজরা, হাতের ব্যান্ড, স্ল্যাশ, গার্ডার সবই আছে, যেগুলো যেগুলো দরকার নাচের জন্য, প্রোগ্রামের জন্য সবই আছে।
পতাকার কিরকম দাম রয়েছে? ছোট ছোট
পতাকা 10 টাকা থেকে শুরু, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50, ঠিক আছে, যে যেরকম নেয়, বড় ছোট সবই আছে।
এমনি শিলিগুড়িতে কিরকম বাজার?
শিলিগুড়িতে যে বাজার এক্সপেকটেশন করেছিলাম সেই বাজার নেই এবার, অনেকটাই খারাপ।
তাও তো হাতে সময় রয়েছে, কতটা আশাবাদী?
দেখা যাক আজকে আর কালকে কি হয়।
পাশাপাশি শিলিগুড়ির বিভিন্ন বাজারে তেরঙ্গার স্বাধীনতা দিবসের পণ্য ভরে উঠেছে। ত্রিবর্ণের আইটেমগুলো দিয়ে একটি প্রাণবন্ত ক্যানভাসে রূপান্তরিত হয়েছে শিলিগুড়ির বিভিন্ন বাজার। স্বাধীনতা দিবসের প্রাক্কালে কচি কাচাদের জন্য স্বাধীনতা দিবসের থিমের ওপর শাড়িও দেখতে পাওয়া যাচ্ছে শিলিগুড়ির মার্কেটে, যা কিনতে ইতিমধ্যে ভিড় পড়ে গিয়েছে অভিভাবকদের সাথে কচি কাচাদের।
আমাদের এখানে শাড়ি আর হচ্ছে দোপাট্টা
স্বাধীনতা দিবসের থিমের ওপরে কি?
থিমের উপরে।
আচ্ছা, কেমন বিক্রি বাট্টা হচ্ছে এবার?
আমাদের ভালোই বিক্রি বাট্টা হচ্ছে।
শাড়ি মূলত কি ছোটদের শাড়ি রয়েছে না বড়দেরও রয়েছে?
ছোটদের রয়েছে এবং বড়দেরও রয়েছে।
আচ্ছা, এই শাড়িগুলো আপনারা কোথা থেকে আনেন?
এগুলো আমরা দুনিয়ার গ্রাম ট্রাম থেকে কালেকশন করে নিয়ে আসি।
আচ্ছা, তো অন্যান্য বারের তুলনায় এবারে দাম কেমন?
এবারে দাম ঠিকই আছে, যেরকম ছিল গেলবার তার থেকে ঠিকই আছে।
তাও কেমন দামে বিক্রি হচ্ছে?
এই 300, 350, 400।
আচ্ছা, তো শুধুমাত্র কি শাড়ি রাখছেন নাকি অন্যান্য কোনো জিনিসও রয়েছে স্বাধীনতা দিবস?
না, আমাদের শাড়ি আর হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, কতদিন থেকে এগুলো নিয়ে আসা হয় দোকানে?
হ্যাঁ, আমাদের 2 মাস হয়ে গেল, 2-1.5 মাস হয়ে গেল।
এই তো বলা যায় যে হাতে আর মাত্র দুদিন, তারপরে স্বাধীনতা দিবস।
দুদিন।
তো এবারে কতটা কেমন দেখছেন বা ক্রেতারা কি বলছে, তারা কি যেরকম দাম আপনারা চাইছেন সেরকম দামে কি নিয়ে যাচ্ছে কি নাকি বেশি বলছে?
হ্যাঁ, না না, ঠিক দামে নিয়ে যাচ্ছে দামে।
এখনো দুদিন রয়েছে, কতটা কি আশাবাদী?
হ্যাঁ, এখনও আমাদের যে কটা আছে আমাদের মোটামুটি সব বেড়ে যাবে। এখন কাস্টমার যদি চলে আসে আরও, তাহলে সব বাড়াই যাবে আমাদের।
যেমনটা আপনারা দেখে নিলেন, অবশিষ্ট কাজ সমাপ্ত করতে জোর কদমে চলছে ভারতবর্ষের পতাকা তৈরির কাজ। ইতিমধ্যেই শহর শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে ছেয়ে গিয়েছে জাতীয় পতাকা। ছোট থেকে বড় বিভিন্ন মাপের পতাকা কিন্তু দেখা যাচ্ছে এবং সেই পতাকা তৈরির কাজও জোর কদমে চলছে। বলা যেতে পারে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারেই তুঙ্গে। আমরা এতক্ষণ আপনাদের সঙ্গে সেই চিত্রই ভাগ করে নিলাম এবং জানালাম বিস্তারিত। শিলিগুড়ি থেকে সুস্মিত সেনগুপ্তের রিপোর্ট, big news.